যেন আবার শুরু হয়ে গেল কুম্ভ মেলা। তে
मन को कृतार्थ करते हुए एक बार बोले श्री बांके बिहारी लाल सरकार की जय।
জয়।
जय श्री राधे।
বৃন্দাবনে মহাকুম্ভ মেলার মাঠে একশো আট সাধু সন্তদের দর্শন, Gauri Gopal Maharaj প্লাস ব্রজের ব্রজবাসী গোস্বামীগণ। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। আজকের এই দর্শনের মাধ্যমে আপনারা একসঙ্গে একশো আট মহান সাধু দর্শন, সাধু বৈষ্ণবের দর্শন হবে বৃন্দাবনে, যেগুলো আপনারা এসেও দেখতে পান না।
বৈষ্ণবদের দর্শন করুন বৃন্দাবনে।
রাধে রাধে।
संस्मरे नित्यं वेदवाणीं प्रवर्तये।
রাধে রাধে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহাকুম্ভ মেলার মাঠে। বৃন্দাবনে আবারও কুম্ভ মেলা শুরু হয়ে গেছে। দেখুন কি অবস্থা, একশো আট মহাশান্তদের সাধুদের দর্শন হবে আজকে ব্লগের মাধ্যমে। আজকে বৃন্দাবনে বিরাট বড় অনুষ্ঠান, আপনারা যদি দেখেন বাড়ির কথা বলে যাবেন। আর আমাদের বৃন্দাবন ধামে ডিসেম্বর মাসে পাঁচশো লোকের বৈষ্ণব সেবা, কম্বল বিতরণ শ্রী জীব গোস্বামীর তিরোভাব উপলক্ষে। তা আপনারা যদি কেউ সেবা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। মহাজনের সেবা ভাগ্যে হয়।
এখানে ভিআইপি পার্সনের জন্য গাড়ি, জলের ব্যবস্থা এখানে রয়েছে, সিকিউরিটি গার্ডের, পুলিশ, ফায়ার সার্ভিস। এ দেখুন কতগুলো এখানে ভিআইপি গাড়ি রয়েছে। এই দেখুন এখানে ট্রাফিক পর্যন্ত রয়েছে। এ দেখুন এখানে সারি সারি হাজার হাজার ফুল গাছ। ব্যাপারটা কি জানতে পারবেন, সঙ্গে থাকেন। দেখি ভিতরে যাওয়া যায় কিনা, অ্যালাউ করে কিনা আমাদেরকে। এখানে ভিআইপি পার্সনের এরিয়া, তারপর বুঝবো। কুম্ভমেলা না হলেও কুম্ভমেলার মতো অনুভব হচ্ছে, যেন আবার শুরু হয়ে গেল কুম্ভ মেলা। তো এখানে ভিতরে ঢুকতে দিবে কিনা আমি জানি না। ওই দিন এখানে কাজ চলছিল, দেখুন এখানে গাছ লাগানো হচ্ছে। আজকে হলো বিহার পঞ্চমী, আর আজকের দিনটা খুবই ভালো দিন। আর আজকে এখানে কি অনুষ্ঠান হচ্ছে চলুন আমরা ভিতরে যাই, দেখি অ্যালাউ করে কিনা। সবার জন্য এখানে বড় বড় সিকিউরিটি গার্ড, পুলিশ সব রয়েছে। এখন জানি না এখন ঢুকতে দিবে কিনা। এখানে হয়তো প্রোগ্রাম হবে, এখানে ভিতরে লোকজন যাচ্ছে। আচ্ছা, যাদের পার্স আছে, পাস আছে তাদের জন্য এখানে অ্যালাউ আছে। হুম, ঢুকতে দিবে কিনা জানি না আমি, মনে হচ্ছে দিবে না।
তো ঢুকতেই দেখাচ্ছে অ্যালাউ করলো, আমি জানি না কি এখানে প্রোগ্রাম হচ্ছে, কোনো পার্সের কোনো প্রয়োজন আছে আমি জানি না। তো চলুন ভিতরে যাই, যেহেতু ভিতরে ঢুকতে দিয়েছে, হয়তো ভক্তদের জন্য ভগবান সব দিকই খোলা রাখে। তো চলুন এখানে কি প্রোগ্রাম হচ্ছে আমরা আগে জানতে পারবো। চলুন ভিতরে যাই। এখানে কত সুন্দর ফুল, সন্ত মহারাজদেরকে দর্শন করুন, বড় বড় এখানে মহারাজজি রয়েছে, দুর্লভ দুর্লভ। এখানে হচ্ছে প্রোগ্রাম। বড় বড় সন্ত মহারাজদেরকে দর্শন করুন বৃন্দাবনে। বৃন্দাবনে বড় বড় মহারাজজির এখন দর্শন হচ্ছে, সাধু বৈষ্ণবের দর্শন দুর্লভ।
जय जय श्री राधे। हम और आप सब सौभाग्यशाली थे कि आज यमुना पुलिन पर या कुंभ पूर्व वैष्णव बैठक स्थल पर सभी संत जनन को आशीर्वाद, जिनकी कृपा और उनकी चरण रेणु या भूमि पे या पांडाल में उपस्थित है कि हम सबको आनंदित कर रही है, मन को प्रफुल्लित कर रही है। हम कृष्ण भूमि वृंदावन और इन्फिनिटी समूह की ओर से पधारे हुए सिगरे रसिक जन, संत जन, विद्वत जन, गुरुजन सबन के काजे या कार्यक्रम को प्रारंभ करने की स्थिति में हम और आप सब अभी हैं और आप सबकी सिगरे जनन की अनुमति और सहमति से यह कार्यक्रम को प्रारंभ करें हैं। दोनों हाथन को एक बार उठाए के मन को कृतार्थ करते हुए एक बार बोले श्री बांके बिहारी लाल सरकार की जय।
জয়।
जय श्री राधे।
संस्मरे नित्यं वेदवाणी प्रवर्तये। हरिः ॐ मा स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु बृहदस्वा मरुतः पृश्निमातरः सुभञ्जावानो विदधे कुजगमायः अग्निर्जिह्वा मनवः सूर्यचक्षसो विश्वे नो देवा अवसागमन्निह।
है तो वृंदावन की इस पावन भूमि पर पंचवटी स्थापित करना ये धर्म भी है और कर्तव्य भी है।
আজকে হলো বিহার পঞ্চমী। বিহার পঞ্চমী বাকি বিহারীজি প্রকট উৎসব, ভগবান শ্রী রামচন্দ্রের বিবাহ বার্ষিক।
जहाँ चैतन्य कृष्ण बढ़ते हैं वहाँ ठाकुर की सेवा है।
আজকের দিনে বিবাহ হয়েছিলেন।
मैं हृदय से आभार व्यक्त करता हूँ माननीय एम एल सी doctor Arun Kumar Saxena ji, जिन्होंने अपना बहुमूल्य समय निकाल कर इस धार्मिक आयोजन की शोभा बढ़ाई।
আজকে একটা বিশেষ দিন। আজকের দিনেই চার ধামের বদ্রীনাথের দরজা বন্ধ হচ্ছে ছ মাসের জন্য। তো গৌরীগোপাল মহারাজ এসছে এবং এখানে একশো আট সাধু সন্তদের দর্শন।
इस बात का प्रमाण है कि हमारी सरकार सनातन संस्कृति और पर्यावरण संरक्षण दोनों के प्रति कितनी समर्पित है।
আপনাদের খুব ভাগ্য ভালো যে আপনারা একসঙ্গে এতগুলো সাধু সন্তর দর্শন হচ্ছে, ঘরে বসে থেকে করতে পারছেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, আপনারা খুবই আনন্দ পাবেন।
ऐसी एक बनी है, आपकी भक्ति से यहाँ उल्लास है, आपकी संकल्प से में कार्य सेवा एक संभव हो पाई है।
রাধে রাধে। এবং আজকের দিনে এই রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে গেছে মন্দির। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাচ্ছে অযোধ্যায়।
मोहताज नहीं है। हम तो केवल सेवक हैं, बस यही प्रेरणा और मार्गदर्शन आप सबसे हमको मिल रही है।
আজকে ধ্বজারোপণ অনুষ্ঠান হচ্ছে।
आपके आशीर्वाद के बिना कोई भी शुभ कार्य संभव नहीं है, कृपा करें।
আমাদের হিন্দু সনাতনী যে বৈদিক ঝান্ডা রয়েছে, পতাকা রয়েছে, সেটা রাম মন্দিরের উপরে প্রতিষ্ঠান করবে।
कुछ लोग पूछते हैं कि एक व्यवसायी लोग धार्मिक कार्यों में क्यों?
তো আজকে বিশেষ দিন, বিশেষ দিনে বিশেষ দর্শন।
मेरा उत्तर बहुत सरल है, व्यापार जीविका है लेकिन सेवा जीवन है।
রাধে রাধে।
<clears throat> Infinity group ने हमेशा ये माना है कि जो समाज से मिलता है वो समाज को लौटाना हमारा कर्तव्य है। इसी भाव से हम कृष्ण भूमि आर्केड का एक निर्माण कर रहे हैं, भारत का पहला धार्मिक और सांस्कृतिक। निमित्त मात्रम भव सशस्तिनम, तुम केवल निमित्त बनो, मैं बस यही प्रयास कर रहा हूँ। जीवन के इस मोड़ पर यही कामना है कि जो भी शेष समय बचा है वो ऐसी सेवाओं में लगे। न कोई यश की चाह, न प्रसिद्धि की इच्छा, बस ठाकुर जी के चरणों में मैं यही प्रार्थना है कि सेवा का यह भाव बना रहे। अंत में मैं हाथ जोड़कर प्रार्थना करता हूँ, ठाकुर जी इस ब्रज भूमि की रक्षा करें, सभी संत महात्माओं को दीर्घायु प्रदान करें, हमारे देश भारत की उन्नति हो और आप सभी के जीवन में सुख शांति और भक्ति का वास हो। यदि मेरी बातों में कोई त्रुटि रही हो तो क्षमा प्रार्थी हूँ।
यह कार्यक्रम में पधारे हुए सभी संत जनों को पुनः नमन वंदन करते हुए हमारे मध्य ब्रज की।
তো বৈষ্ণবদের দর্শন করুন বৃন্দাবনে।
ध्यानमूलं गुरुर्मूर्तिः, पूजामूलं गुरुपदं, मंत्रमूलं।
বিনোদ বাবার এখান থেকে একজন মহারাজ এসেছে, দেখুন বাসনা থেকে। এখানে একশো আট সন্ত মহারাজদেরকে নিমন্ত্রণ, প্লাস বৃন্দাবনের ব্রজবাসী সাধু বৈষ্ণব তো রয়েছেই।
इसमें जितने जन जुड़े हैं, जिन्होंने इसमें।
ॐ हरि ओम हरि।
अद्वितीय कलाकार जिन्होंने मोहन वीणा और विश्व वीणा का सृजन किया, वर्ष उन्नीस सौ चौरासी में भारत के लिए सर्वोच्च सम्मान ग्रैमी अवार्ड जीतकर भारत की शास्त्रीय संगीत परंपरा को एक अद्भुत स्थान और संपूर्ण विश्व में दिलाया। ऐसे पंडित भट्ट जी विश्व के पिचासी देशों में शास्त्रीय संगीत के प्रचारित।
है। आठ जुलाई इसी वर्ष हम लोगों को ये।
कुछ कार्य के लिए उनको यहाँ से ले जाया जा रहा है। आप समस्त भक्तगण, समस्त संतजन, विप्रगण अपने अपने स्थान पर बैठने की कृपा करें। उसके उपरांत में जो आगे का कार्यक्रम है उसको श्रवण करने की कृपा करें। आप सभी भक्तों से करबद्ध प्रार्थना है।
তো প্রোগ্রাম কি হচ্ছে আপনার সঙ্গে বলবো, দাঁড়ান আগে দেখেন কি অনুষ্ঠান, দারুণ অনুষ্ঠান হচ্ছে, বেশি কথা বলা যাচ্ছে না। মহাকুম্ভের মতো লাগছে, পুরো মহাকুম্ভের মতো।
अरे सर वो डाल देगा, हाथ लगा दीजिए।
লাল কি জয় হো।
बिहारी।
ভাই নিচে बैठे रहो, नीचे नीचे।
बस सर वो डल जाएगी, डल जाएगी।
पेड़ माँ के नाम, माँ से बड़ी चीज दुनिया में दूसरी नहीं होती और पेड़ों से हमें मिलती है ऑक्सीजन।
চলুন এবার আমরা মহাকুম্ভ মেলার মাঠের আনন্দ ভোগ করি ড্রোন ক্যামেরায়। তো এতটাই সুন্দর লাগছে আর এতটাই মানে ফিল হচ্ছে সেদিনের কথা। আমরা সেই বৃন্দাবনের মাটিতে কুম্ভমেলা হয়েছিল তখনকার স্মৃতিগুলো মনে হচ্ছে যে আবার যেন এসে গেল কুম্ভমেলা। তো এতটাই মানে চারিদিকের পরিবেশ সুন্দর করেছে, আরে গোবিন্দ, মানে কেউ বলতে পারবে না যে এখানে কি কুম্ভমেলা হচ্ছে কি না কি অনুষ্ঠান হচ্ছে। এখানে আরেকটা বড় প্রোগ্রাম হবে কদিন পর, সে প্রোগ্রামের জন্য আপনারা অপেক্ষা করবেন, আপনাদের আমি বলে দিব কিছুটা। আর এই সাইডে রয়েছে এদিকে পানিগাঁও, আর পিছনে রয়েছে মা যমুনা। এই দেখুন এখানে একটা কাজ চলছে এই জায়গাটা, এখানে মহারাসলীলা হবে এক মাস যাবৎ, সেটা প্রোগ্রাম আসছে। তো প্রিয় ভক্তগণ, আমাদের তেইশে ডিসেম্বর পাঁচশো লোকের বৈষ্ণব সেবা প্লাস কম্বল বিতরণ সেবা রয়েছে। আপনারা যদি কেউ সেবা করতে চান, স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করুন জীব গোস্বামী তিরোভাব উপলক্ষে।
মেন কথা হলো আজকে হলো বৃক্ষরোপণ সমারোহ, মানে এখানে পঞ্চবটি বানাচ্ছে। আগামী দু হাজার একত্রিশ সালে এখানে আবার মহাকুম্ভ হবে। তো এখানে একশো আট একশো আট শান্ত সাধুদেরকে এখানে ইনভাইট করেছে এবং আরও ব্রজের ব্রজবাসী সাধুগণ রয়েছে। দেখুন এখানে পুরো মাঠ জুড়ে এখানে লাগানো হচ্ছে বৃক্ষ, গাছ লাগানো হচ্ছে। গাছ হলো আমাদের প্রকৃত, প্রকৃতির সঙ্গে আমাদের যদি আমরা লড়াই লড়াই করতে চাই তাহলে গাছ কাটুন, আর যদি বলেন প্রকৃতির সঙ্গে আমরা লড়াই করতে হবে না, আমরা সুন্দরভাবে আমাদের জীবনযাপন করতে চাই, তাহলে সবাই বাড়িতে বাড়িতে যার যার পরিবেশ দেখে গাছ লাগান। যেভাবে আজ সমাজ গাছ কেটে পরিবেশটাকে নষ্ট করছে, সেটা আনেওয়ালা সময় আমাদের অবস্থা খুব খারাপ হবে। এই জন্য গাছ লাগান, জীবন বাঁচান। প্রকৃতির সঙ্গে আমাদের ভগবানের লীলা জুড়ে আছে। ব্রজভূমি হলো ভগবান শ্রীকৃষ্ণের সেই বিহার স্থান। দ্বাদশ বন রয়েছে এই ব্রজভূমির মধ্যে, দ্বাদশ বন রয়েছে। জায়গার নামই বৃন্দাবন। আর যদি বৃন্দাবনে যদি আমরা বন জঙ্গল গাছ না দেখতে পাই, তাহলে হয়তো আমাদের মনের মধ্যে সেই বৃন্দাবনটাকে দেখে সেরকম পূর্ণ আনন্দটা আসে না। তো এখানে সরকার থেকে সব ব্যবস্থা করছে। তো মহাকুম্ভ মেলার মতো পরিবেশ দেখুন, এখানে সাধু সন্তদের হাতে এখানে গাছ বৃক্ষ লাগানো হচ্ছে। তো দেখে খুব ভালো লাগছে। তো আমাদের সমাজ, আমাদের পরিবেশ যখন আমরা সাধু বৈষ্ণবের এবং সমাজটাকে যদি কৃষ্ণময় করতে পারি, মানে আমাদের সমাজে যেরকম কৃষ্ণ শিক্ষা, রাম শিক্ষা, গীতা, ভাগবত, রামায়ণ যদি আমরা পড়াই, তাহলে আমাদের সমাজ, আমাদের দেশ এর মঙ্গল হবে, সমাজের কল্যাণ হবে। কিন্তু সেরকম পরিস্থিতি করতে গেলে আমাদের দেশের সরকারও ধার্মিক হতে হবে। তো এখন বর্তমানে যে সরকার রয়েছে, ধার্মিক সরকার রয়েছে, এই সময় সরকারের আমলে যদি কিছু না হয় তাহলে আনেওয়ালা সময় কিছুই হবে না। তো যাই হোক, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। না মানে আরও কী হয় না হয় সব কিছু আপনারা এই আকাশ বৃন্দাবন ব্লগে আপডেট পাবেন। তো ভালো থাকুন সবাই, রাধে রাধে। এখানে প্রেমানন্দ মহারাজেরও শিষ্য কিছু এসছে, যত বড় বড় সন্ত মহারাজ রয়েছে সব জায়গা থেকে এসেছে। Gauri Gopal Maharajji এসছে, তারপর এখানে আরও আরও বড় বড় সন্ত মহারাজরা আমরা দেখতে পেয়েছি। দেখুন এখানে কিছু প্রেমানন্দ মহারাজের শিষ্যরা এসছে। প্রেমানন্দ মহারাজ তো হয়তো আসেনি, কিন্তু ওনার শিষ্যরা এসছে এখানে। তো খুবই সুন্দর, দেখে ভালো লাগছে। আপনিও গাছ লাগান আর আপনার প্রকৃতির সঙ্গে আপনিও সুন্দরভাবে বাঁচুন। রাধে রাধে।